দেখুন, এটার জন্য আপনি যে প্রশ্নটা করছেন সেটার উত্তর মনে হয় আমাদের এনসিপির নেতা সরোয়ার তুষার দিয়ে ফেলেছে আজকে। সেটা হলো একটা স্ট্যাটাস পড়ছে যে আমার পুরো নির্বাচনী আসনের বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোনে এবং টেক্সটে জানানো হচ্ছে প্রায় সব জায়গায় লোকজন দাঁড়িপাল্লায় ভোট চাচ্ছে, এমন কোনো জায়গা নেই যেখানে আমি এই তথ্য জানাই নাই। আজকে দিনভর জানিয়েছে কিন্তু কাজ হচ্ছে না। আমজাদ ভাই চাইলে এই গোপন ভোট চাওয়া থামাতে পারতেন, তিনি থামালেন না। আফসোস, আল্লাহ তোমার কাছে ইনসাফ চাই। সারোয়ার তুষার সেই ব্যক্তি যিনি পুরা এনসিপিকে তার দলের নারী নেত্রীদের চলে যাওয়াকেও সমর্থন করে হলেও জামাতের সাথে কিভাবে নির্বাচন করা যায় সেজন্য এককভাবে বলিষ্ঠ নেতৃত্ব বয়ান তৈরি করেছেন। সেই সরোয়ার তুষারের আসনে জামাত নাটক করে তাদের প্রার্থিতা প্রত্যাহার করেনি এবং আজকে সরোয়ার তুষারকে ছাগলের তিন নম্বর বাচ্চা বানিয়ে জামাতের যেই প্রার্থী প্রত্যাহার করেন নাই তার পক্ষে জামাত কাজ করছে, এজেন্ট নিয়োগ দিচ্ছে। এর চেয়ে বড় বেইনসাফি, বড় মুনাফিকের দৃষ্টান্ত তো আর হতে পারে না, যেখানে রুমিন ফারহানার মতো নেত্রীকে বিএনপি বহিষ্কার করেছে শুধুমাত্র জোটের সম্মান রাখার জন্য। জোটের সম্মান রাখার জন্য হেন কোনো মানুষটাই তাকে বহিষ্কার করে নাই। মামুন পটুয়াখালীর এত ত্যাগী নেতা, যার কথা আমি হাইকমান্ডের মুখ থেকে শুনছি একাধিকবার, তাকেও পর্যন্ত বহিষ্কার করছে, কেননা জোটের সম্মান রাখতে হবে। জামাত ইসলামী তার নিজের মানুষের সাথে যদি এই আচরণ করে, তাহলে যেই আচরণটা দেশবাসীর কাছে তারা প্রতিশ্রুতি দিচ্ছে ন্যায় শাসনের নামে, ইনসাফের নামে, সেইটার কি ব্যতয় হতে পারে এর চেয়ে জলযন্ত্র উদাহরণ তো নেই। আপনি আরেকটু পেছনে গেলে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সবচেয়ে বড় উদাহরণ। তাদেরকে ইসলামের ভোট এক বাক্সে আনার কথা বলে একসাথে জোট করেছে, এখন তাদেরকে বঞ্চিত করে এবং দেখবেন যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনই সবচেয়ে বড় জামাত বিরোধী হিসেবে আবির্ভূত হয়েছে। এগুলো হলো জলজান্ত উদাহরণ যে আপনি কিভাবে মুখের কথা এবং কাজ যে দুটি ভিন্ন বিষয় হতে পারে, সেইটার ডিসপ্লে আমরা দেখছি নির্বাচনের নামে, এই নির্বাচনী প্রচার প্রচারণার নামে তারা সবচেয়ে বড় সোচ্চার যে সংস্কার চাই, সংস্কার হতে হবে, শেখ হাসিনার ফ্যাসিবাদ যেন ফিরে না আসে। আমরা শেখ হাসিনার ফ্যাসিবাদ ফিরে আসার জন্য সবচেয়ে বড় ক্যাটালিস্টের ভূমিকা পালন করেছে কি? নির্বাচন ব্যবস্থার ত্রুটি, জাল ভোট, পয়সার হানাহানি, ছড়াছড়ি, জোর করে কেন্দ্র দখল, এলাকা দখল। আপনি দেখেন যত জায়গা থেকে অস্ত্র উদ্ধার হয়েছে, বাঁশ উদ্ধার হয়েছে, প্রত্যেকটা জামায়াতের, যেটা মামুন সাহেব বললেন, এটার মধ্য দিয়ে। এবং শুধু তাই না, সবচেয়ে দুঃখজনক বিষয় হলো যে আমাদের মা বোনদের ধর্মীয় পোশাক বোরখাকে তারা সন্দেহের বিষয় হিসেবে সামনে আবির্ভূত করেছেন। বোরখা পরে একাধিক পুরুষ ধরা পড়েছেন এবং তারা এই যে যেসব অনাচারগুলো করার কথা ইসলামী পরিধানকে ব্যবহার করার চেষ্টা করছেন। এখন কালকে নিয়ম করা হয়েছে যে না, মুখমণ্ডল খুলে ভোট দেখাতে হবে, তারপরে ভোট। তারা মৃত মানুষের এনআইডি কার্ড এবং বিকাশ নাম্বার সংগ্রহ করেছেন, সেখানে টাকা দিতে না পেরে এই যে ক্যাশ টাকা বিলি বন্টন করতে যেয়ে ধরা করছেন। সো আপনি it's a it's a finest display of মুনাফিকের রাজনীতি। সূরা মুনাফিকুনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুঃখিত, আল্লাহ তাআলা যেসব উদাহরণ দিয়েছেন তার ইচ অ্যান্ড এভরিথিং আমরা দেখতে পাচ্ছি যে এই জামায়াত ইসলামের রাজনীতির মধ্যে। This all from the desperateness of going to power, because তারা জানে এই নির্বাচনের পরে তাদের জন্য খুব কঠিন সময় অপেক্ষা করছে। এই যে আম এবং ছালা দুই যাওয়ার যে রাজনীতি তারা করছে, সেখানে নির্বাচনের পরে না তারা একটা সম্মানজনক বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবে এবং তাদের দীর্ঘদিনের সতেরো চব্বিশ বছরের যে রাজনৈতিক মিত্র বিএনপির প্রতি তারা যেই বিমাতাসুলভ আচরণটা করলো সবকিছু মিলিয়ে, এইটার খেসারতেরও তারা ভয় পাচ্ছে। সুতরাং তারা এই যে ডেসপারেটনেস দেখাচ্ছে, যেটা করতে যেয়ে শেখ হাসিনার সমস্ত রাজনীতিকে তারা ফিরিয়ে আনতে চাচ্ছে বাংলাদেশে। এটাই হলো তাদের এই ক্ষমতায় যাবার ডেসপারেটনেসের কারণ থেকে। কিন্তু আমার মনে হয় তারা ভুলে যাচ্ছে যে নির্বাচনই শেষ নির্বাচন না, পাঁচ বছর পর আবারও নির্বাচন হবে। রাজনীতি একদিনের জন্য না, মানুষের
কিন্তু এখন এখন এই যে অস্ত্র আসলে এই যে অস্ত্র উদ্ধার হচ্ছে, অস্ত্র রাখা বা বিভিন্ন জায়গায় স্ট্যাম্প বানানো, আ বাঁশ রাখা, এগুলো আসলে কি আ বার্তা দিচ্ছে? আমরা তো চাচ্ছি সুষ্ঠু একটা নির্বাচন হোক, সেই বিষয়টা নিয়ে।
সে বিষয়ে বলছি।